এই হরিনাম আপনারা যে শুনছেন কেন? হরিনামে কি হয়? বলছে হরিনামে হরিনামে 100 বার নামে। ত্রিভুট পর্বতের পার্শ্ববর্তী একটা পদ্ম সরোবর ছিল। সেই পদ্ম সরোবরের উপকূলে এক বিশাল বড় জঙ্গল। সেই জঙ্গলে প্রচুর হাতি বাস করত। হাতির মধ্যে একজন দলপতি থাকে। যেমন সংসার বনের ভিতরে স্ত্রী পুত্র নাতি নাতনি কন্যা, এদের মধ্যে দলপতি কে? না যিনি বাড়ির মালিক। তেমনি সংসার বনের ভিতরে পশুদের মধ্যে একতা থাকে, একটা পশু আর একটা পশুর কথা শুনে, কিন্তু মানুষের মধ্যে একটা মানুষ আর একটা মানুষের কথা মানতে চায় না, শুনতে চাই না। তো সেই দলপতি হাতির একদিন ইচ্ছা হলো বৈশাখ মাসে জ্যৈষ্ঠ মাসে প্রচন্ড গরমে একটু পদ্ম সরোবরে যাবে গা অবগাহন করতে। তো নিজের স্ত্রী পুত্র নাতি নাতনি বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এসেছে পদ্ম সরোবরে গা অবগাহন করতে। গা অবগাহন করতে করতে আত্মভোলা হয়ে গেছে। যেমন সংসার বনে আমরা খেলা করতে করতে আত্মভোলা হয়ে যায়, দিন দিন যে চুল পেকে যাচ্ছে, দাঁত পড়ে যাচ্ছে, চামড়া ঝুলে যাচ্ছে, চামড়া যে ঝুলে যাচ্ছে দিন দিন এমন অবস্থা হচ্ছে। কত ফেস ওয়াশ মাখছে আর কোনো কাজ হচ্ছে না। চলে আমাদেরকে যেতে হবে, এটা আমরা ভুলে গেছি, তাই আমাদের কত কষ্ট দুঃখ পেতে হচ্ছে। তো হাতিটাও স্নান করতে করতে আত্মভোলা হয়ে গেছে। কিন্তু পদ্ম সরোবরে যেখানে যেখানে যত বেশি আনন্দ সেখানে তত বেশি নিরানন্দ। যেমন রোল, চাউমিন, ফুচকা, এগুলো মুখে ভালো লাগে, ভেতরে গিয়ে আশীর্বাদ হয়। কিন্তু তিতো মুখে ভালো লাগে না, ভেতরে ভালো কাজ হয়। হরিনাম আমাদের কাছে তিতোর মতো লাগে, কিন্তু ভেতরে ভালো কাজ হয়। তো হাতিটা স্নান করতে করতে আত্মভোলা হয়ে গেল। ওই পদ্ম সরোবরে বাস করতে একটা কুমির। এটা কোনো কিন্তু গল্প কথা নয়, শ্রীমদ্ ভাগবতের দৃষ্টান্ত। গজেন্দ্র মোক্ষণ আপনারা পাবেন সবাই। কুমির বাস করত। কুমিরটা এসে হাতির পায়ে কামড়ে ধরেছে। তত্ত্ব কি? আপনি বাড়ির মালিক, ভোর 3টের সময় উঠে মাঠে ঘাটে কাজ করতে যাচ্ছেন, যাদের জন্য না খেয়ে না দিয়ে না স্নান করে না ঘুমিয়ে যাদের জন্য খেটেছেন, তাদের জন্য আপনি রোগাগ্রস্ত হয়েছেন। শেষের দিনে গোবিন্দ ছাড়া কোনো গতি নেই। আস্তে।
যখন হাতির পায়ে কুমির কামড়ে ধরেছে, দূর থেকে তার প্রিয়জন, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সবাই দেখছে, কাছে কেউ আসছে না। এক এক করে সবাই জল থেকে উঠে চলে গেল, এক এক করে সবাই জল থেকে উঠে চলে গেল। তখন হাতি মনে মনে বলছে, দয়াময়,
হরি বল
একে যাদের জন্য আমি এতদিন এত কষ্ট করলাম, যাদের জন্য এত কষ্ট করলাম, যাদের জন্য এত খাটলাম,
হরি বল হরি বল।
যাদের জন্য এত কিছু করলাম, বিপদের দিনে তারাই আমাকে ফেলে রেখে চলে গেল। একে দয়াময়, যাদেরকে এত আপন ভেবেছিলাম
হরি কি দিয়ে
সে তো আপন নয়।
পুজিয়ে তুষিয়ে তো মরে তে যদি তোমার দুঃখ হরি কি দিয়ে পুজিয়ে তুষিয়ে তো মরে এতে যদি তোমার দুঃখ আছে দরিদ্র সম্বল দুঃখে মোনা নয়নের জল। ওগো দয়া, ওগো কৃপা, আছে দরিদ্র সম্বল, দুঃখে মোনা নয়নের জল, এতে তোমার দুঃখ হয়। হরি কি দিয়ে পুজিয়ে তুষিয়ে তো মারে, এতে যদি তোমার দুঃখ ওগো দয়াময়, ওগো করুণাময়, ওগো কৃপা, কৃপা।
হাতিটা তখন গোবিন্দকে ডেকে বলছে, দয়াময়, জীবনে তোমাকে পর ভেবেছিলাম, আমি সংসারকে আপন ভেবেছি,
রাধে রাধে রাধে
এখন বিপদে পড়ে বুঝতে পারছি তুমি বিনা আর কোনো গতি নেই আমার। কি যে ছেলের জন্য এত খেটেছেন, যে মেয়ের জন্য এত খেটেছেন, সেই ছেলেই আপনার হাত ধরে বসিয়ে দেবে বারান্দার এক কোনায়। ছেলে আর বাবা বলে ডাকে না, বাবার কাছে যায় না, বাবাকে ছুঁই না। কেন? ছুলে যদি সেই রোগ আমার হয়।
রাধে রাধে।
ওই শেষের দিনে দীনবন্ধু বিনে তোমার আপন জন আর কেউ হতে পারে না। হাতিটা তখন নয়ন জলে ভেসে বলছে, হে দয়াময়, জীবনে তো কোনোদিনও তোমায় দুফোঁটা নয়ন জল দিয়ে ডাকতে পারিনি, তোমার পুজোর ফুল পা দিয়ে মারিয়ে চলে গেছে, ফিরে একবারও তাকাইনি। কিন্তু আমি অধম বলে তো আমাকে কিছু কম করে দাওনি, আমাকে তো কিছু কম করে দাও না, সবই তো দিয়েছো, চোখ কান হাত পা নাক মুখ সবই দিয়েছো, কিন্তু যে কাজের জন্য আমাকে দিয়েছিলে সে কাজে আমি ব্যবহার করতে পারিনি, সে কাজে আমি ব্যবহার করতে পারিনি দয়াময়। যে চোখের উপমাধুর্য দেখবো দেখা হলো না, কিন্তু সবই দিয়েছো, যে কারণে দিয়েছো সে কাজে ব্যবহার করতে পারিনি আমি। কিন্তু আমি অধম বলে তো আমাকে কিছু কম করে দাওনি। কিন্তু আজ বিপদের দিনে আমার আত্মীয় পরিজন সবাই ফেলে রেখে চলে গেছে, তুমি বিনে তো আর কোনো গতি নেই দয়াময়। তখন হাতিটা পদ্ম সরোবর থেকে একটা পদ্ম ফুল তুলে নিয়ে হে গোবিন্দ গৌর বলে কাঁদতে কাঁদতে ওই ফুলটাকে নিয়ে যাদবাই মাধবাই কেশবাই নমঃ বলে উড়িয়ে দিয়েছে। ওম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ নমঃ। হে কৃষ্ণ করুণা
হরি বল।
দীন বন্ধু জগৎপতে গোপেশা গোপিকাকান্ত রাধাকান্ত নমঃ।
নমস্তুতে।
যাদবাই মাধবাইকে সবাই নম বলে উড়িয়ে দিয়েছে। আর ওই ফুলটা উড়তে উড়তে মা লক্ষ্মীর চরণে এসে পড়েছে। মা লক্ষ্মী পদ্মটি তুলে দেখছে পদ্মের প্রতিটি দলে দলে জল। নারায়ণকে জিজ্ঞাসা করলো, প্রভু এ পদ্ম কোথা থেকে এসেছে? বললো, মর্তধামে আমার এক ভক্ত, তাকে কুমিরে ধরেছে, শেষের দিনে আমি বিনে তার আর কোনো গতি নাই, তাই সে আমায় ডাকছে গো লক্ষ্মী। লক্ষ্মী বলছে, প্রভু ভক্ত এত অনুনয় বিনয় করে ডাকছে, তুমি এখনো বসে আছো, যাও কৃপা করার জন্য যাও। তখন নারায়ণ বলছে, লক্ষ্মী জানো আমি তো মানুষকে কৃপা করি প্রথম থেকেই, মায়ের গর্ভ থেকে তাকে কৃপা করি। বলুন, মায়ের গর্ভ থেকে তাকে কৃপা করে না আমাদেরকে কেন? আচ্ছা আসতে বলুন। এই যে আজকাল আমরা যখন মাতৃগর্ভে ছিলাম, মা যা খেত সন্তান তাই খেত, তাই বলুন, ঠিক তাই না? তো সন্তানের নারীর সঙ্গে মায়ের নারীটা যিনি অ্যাটাচ করে দিয়েছিল, জুড়ে দিয়েছিল, তিনি কে? বাইরে থেকে কেউ জুড়ে দিয়েছে? একজনে জুড়ে দিয়েছে, সে হচ্ছে আমার পরম বন্ধু।
হরি বল।
আমি পৃথিবীতে এসে কি খেয়ে বেঁচে থাকবো, তার জন্য আমার মাতৃস্তনে অমৃতের ভান্ডার পাঠিয়ে দিয়েছে। সেই দুগ্ধ কতটুকু মিষ্টতা হলে, কতটা উষ্ণ হলে দুধের শিশু বারবার খাবে, তিনি মিক্সচার করে পাঠিয়ে দিয়েছেন। এমন পরম বন্ধু যে আর জগতে হয় না।
প্রথমে দাঁত দেয় না কেন বলুন তো? যদি দুগ্ধ পান করতে করতে মায়ের দুগ্ধে কামড় দেয়, মা আমার ভক্ত কত ব্যথা পাবে। আস্তে আস্তে যখন মায়ের সঙ্গে মিলন ঘটে যায়, দুধে দাঁতগুলো ফেলে দিয়ে ভালো শক্ত দাঁত দেয় নিরামিষ খাওয়ার জন্য। কিন্তু আমরা তো মানি না, মুরগির ঠ্যাং চিবিয়ে যায়, ওই মুরগির ঠ্যাং চিবিয়ে যায় বলে ভগবান কিছুদিন পরে দাঁতগুলো নিয়ে বলছে, যা এবার যতদিন বেঁচে থাকবি লিকুইড বস্তু খেয়ে বেঁচে থাক। তাহলে তার চিন্তা ভাবনার কাছে আমরা কি করেছি বলুন তো? তাই বলছে আমি তো সবাইকে কৃপা করে মাতৃগর্ভ থেকে, কিন্তু মানুষ যখন টাকার মালিক হয়ে যায় সেই সময় তারা আমাকে ভুলে যায়। এই জন্য তাদেরকে আমি একটু কষ্ট দুঃখ দিতে চাই, এছাড়া অন্য কিছু নয়। লক্ষ্মী বলল, প্রভু আর দেরি করো না, তুমি যাও। এমন সময় নারায়ণ ডাক দিয়েছে গরুরকে, গরু গরুর উড়ে উড়ে এসেছে। গোবিন্দ গরুরের পিঠে উঠে বলছে, গরুর আমার ভক্ত কত বিপদে পড়েছে, না জানি তার কত ব্যথা লাগছে, সে কত কষ্ট পাচ্ছে, তুমি তাড়াতাড়ি চলো গরু, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো গরু, তাড়াতাড়ি চলো। গরুরের মনে মনে অহংকার জাগলো, তার মানে গোবিন্দ আমায় ছাড়া চলতে পারে না। গরুর তখন বলছে, গোবিন্দ প্রভু যদি অত তাড়াতাড়ি যাওয়ার ইচ্ছা হয় তাহলে তুমি যাও, আমি যেতে পারবো না, তুমি যা, আমি যেতে পারবো না। গোবিন্দ যেই নেমে গেল, গরুর বলল, গোবিন্দ আমাকে ছাড়া চলতে পারে না, এই যে অহংকার। আমরা ভাবি আমি ছাড়া সে চলতে পারে না, ভুল। তুমি কে? তুমি চালাবে? সে চালায় তাই তুমি চলো। হৃদয়ে আত্মারূপে না থাকে তোমার চলার ক্ষমতা নেই। কেন? ধরো আপনি ভীষণ সুন্দর করে সেজে বিয়ে বাড়ি যাচ্ছেন, যেই না গাড়িতে উঠতে যাবেন সঙ্গে সঙ্গে স্ট্রোক হয়ে গেল। বলো হরি হয়ে যাবে।
হরি বল।
তিনি আছে বলে দেহটা চলে। গাড়ি 1 কোটি টাকা দাম হতে পারে, 500 টাকা ড্রাইভার না হলে গাড়ি চলে না। দেহের অনেক মূল্য হতে পারে, পরমাত্মা রূপে হৃদয়ে যদি আমার গোবিন্দ না থাকে, এ দেহের কোনো মূল্যই হতে পারে না।
রাধে রাধে।
গরুর মনে মনে বলছে, আমি ছাড়া গোবিন্দ চলতে পারে না প্রভু, অত তাড়াতাড়ি যার ইচ্ছা হলে তুমি যাবে, যেতে পারবো না। গোবিন্দ বলল, গরুর তোমার মনে অহংকার হয়েছে না? তোমার অহংকার যে ঘোচাতে হবে। যেই না গরুর উড়তে যাবে, সঙ্গে সঙ্গে আর উঠতে পারছে না। তখন গরুর দূর থেকে ডাক দিয়েছে, দয়াময়,
হরি বল।
আমি ভেবেছিলাম আমি আপনাকে চালাতাম, আপনি নেমে যাওয়ার পর এখন বুঝতে পারছি আমি আপনাকে চালাতাম না, আপনি আমাকে চালাতেন, তাই আমি চলতাম আমায় কৃপা। এইবার গোবিন্দ গরুড়ের পিঠে উঠে দ্রুত গতি যেইটা পদ্ম সরোবরের সন্নিকটে এসে উপস্থিত হয়েছে, হাতি তখন করজোর করে বলছে, গো দয়াময়, যোগী মুনি ঋষি সাধক সাধিকা গন্ধর্ব কিন্নর দেবে দেবী, কোটি কোটি জনম সাধনা করে যে চরণ পাই না, আমার মধ্যে একটা হাতির ডাকে আমার সামনে এসে দাঁড়িয়েছে, একটু দাঁড়াও না, আমি তোমাকে প্রাণ ভরে রূপ মাধুর্য দর্শন করে নিই। হস্তি যখন প্রভুর চরণ ধরে কাঁদিতে লাগিল,
কাঁদিতে লাগিল।
সুদর্শন চক্রকে আহ্বান করি কুমিরের মস্তক ছেদন করিল।
কুমিরের মস্তক ছেদন করিল।
মস্তক ছেদন করিল যখন হস্তি কৃপা পেয়ে গেল।
হস্তি কৃপা পেয়ে গেল।
স্বর্গ হইতে পুষ্পবৃষ্টি, দেবীরা উলুধ্বনি, ভক্তরা হরিধ্বনি করিতে
করিতে লাগিল।
একটু উলুধ্বনি দিন তো মায়েরা। বাহ, জয় রাধে। এইবার রাধা রানী যখন ওই পুতুলকে জড়িয়ে ধরে কাঁদছে পুতুল পুতুল বলে, এমন সময় রাধার দিদা, বলুন তো কে? বড়াইমা। বড়াইমা তখন রাধার এই পাগলামো দেখে সামনে এসেছে। সখী সঙ্গে করি ভানু রচিয়ারি,
জঙ্গ করি ভাঙনু রজিয়ারি,
সখী সঙ্গে করি ভানু রচিয়ারি,
সখী সঙ্গে করি ভানু রজিয়ারি,
যেখানে বসিয়া খেলে
যেখানে বসিয়া গেলে
তবে ভগবতী আচম্বিতে আসি,
ভগবতী আসমিতে আসি,
তবে ভগবতী আচম্বিতে আসি,
তবে ভগবতী আসমিতে আসি,
রাধারে করিল কোলে।
তবে ভগবতী আসমিতে আসি, রাধারা করিল কোলে।
ও নাতিনি, ও নাতিনি,
ও নাতিনি, ও নাতিনি,
ও নাতিনি, ও নাতিনি, ও নাতিনি, ও
ও নাতিনি, ও নাতিনি, ও নাতিনি, ওই নাতিনি,
ও নাতিনি, ও নাতিনি, ও
ও নাতিনি, ও নাতিনি, ওই নাতিনি, ও নাতিনি।
রাধার কাছে এসে বলছে, এই রাধে, তুই যেই পুতুলটাকে জড়িয়ে ধরে কাঁদছিস, তো বলতো এই পুতুল তোর সঙ্গে কথা বলে? বলে না তো দিদা। হাসে না, কাঁদে না, তোর মনের দুঃখের কথা শোনে না, তোরে ভালোবাসে না, তবে তুই ওকে ভালোবাসবি কেন? আমার কাছে শোন, তুই ওকে ভালোবাসিস না, আমার কাছে শোন। শুনো গো নাতিনি পরাণ নন্দিনী,
গো নাতিনি পরায়ণ নন্দিনী,
শুনো গো নাতিনি পরাণ নন্দিনী,
শোনো গো নাতিনি পরায়ণ নন্দিনী,
কহি গো তোমার কাছে
ওই গো তোমার কাছে
কৃষ্ণ বলিয়ে রসিক নাগর,
কৃষ্ণ বলে এক রসিক নাগর,
কৃষ্ণ বলিয়ে রসিক নাগর,
কৃষ্ণ বলে এক রসিক নাগর
গোকুল নাগর।
করে আছে, গোকুল নগরে আছে। কৃষ্ণ বলে এক গোকুল নাগরে, কৃষ্ণ বলে এক গোকুল নাগর, গোকুল নগরে আছে, গোকুল নগরে আছে।
শোন, তুই ওই যখন পুতুল তোর সঙ্গে কথা বলে না, তাহলে চল, একজন ব্যক্তি আছে গোকুলে, দেখতে একটু কালো, কিন্তু জানিস তার রূপটা কি সুন্দর। ওই রূপ যে একবার দেখবে রে,
বাবা বাবা বাবা,
ও কি সুন্দর রূপ তার। তুই ওই পুতুলকে ভালোবাসছিস কেন? গোকুলনগরে একজন কালো মানুষ আছে, বাঁশি বাজায় এত মধুর না, বলুন তো কালো রাইকে দেখতে খারাপ হয়? বলুন, কালিমা দেখতে কালো কিন্তু দেখতে খারাপ, যেন রূপে জগৎ আলো করে আছে। তা শোন, সে যখন বাঁশি বাজায় না, তার মন প্রাণ সব, যত গোপী আছে সবার মন প্রাণ হরণ করে নেয়।
হরিব।
রাধারানী বলছে, মা তুমি কার কথা বলছো? আমি যাকে তাকে ভালোবাসি না, আমি একজনকে ভালোবেসে ফেলেছি, আমি আর যাকে তাকে ভালোবাসতে পারবো না। বলছে বড়াইমা তখন মনে মনে বলছে, আগে ওকে নামটা তো শোনাই, নামটা তো শোনাই। নাম শুনে অনেকের ভালোবাসা জন্মায়। কেন? নাম শুনে দেখবেন অনেকের ভালোবাসা জন্মায়। যেমন আগেকার দিনে কত সুন্দর নাম ছিল, এখনকার দিনে পল্টু মন্টু নন্টু ঝন্টু এইসব নাম রেখে দেয়। কি সব নাম রেখে তো পাই তা কি জানি।
কেন আসছে? একজনের তিন ছেলে, বড়টার নাম পাপাই, মেজোটার নাম ঝাপাই, ছোট্টার নাম টিপাই। ও যখন মরে যাবে বলতে পারবে না তো পাপাই, বলবে পাপ আয়, পাপ আয়, পাপ আয়, ঝাঁপাই পাপ ঝাঁপিয়ায়, টিপাই আমার টিপে ধর, আমি জমের বাড়ি যাই। আগেকার দিনে কত সুন্দর নাম বলুন তো মা, কৃষ্ণ। ছেলেদের নাম হলে কৃষ্ণ, গৌর, নিতাই, অদ্বৈত, শ্রীবাস। মেয়েদের নাম যদি কারোর কৃষ্ণ নাম দেওয়া হয়, দূর পুরানো নাম, কি নাম হবে? পাপিয়া। তো নামেও কিছু নির্ভর করে গো মা, নির্ভর করে। তো বড়াই মা মনে মনে বলছে, ওকে আগে নামটা তো শুনে, নাম শুনেও প্রেম জাগতে পারে। এবার বড়াই মা বলছে, এই রাধে শোন, কৃষ্ণ নাম দয়া কর দিল রাধার কানে,
কৃষ্ণ নামে দিয়া কর দিল রাধার কানে,
কৃষ্ণ নাম দয়া কর দিল রাধার কানে।
কৃষ্ণ নাম দিয়া কর দিল রাধার কানে।
যেই কৃষ্ণ বলেছে রাধারানী ফিরে তাকিয়েছে, আবার যেই কৃষ্ণ বলেছে রাধারানী পুরো ফিরে তাকিয়েছে। মা আবার বললো, আবার বল,
আবার বলো, আবার বলো,
আবার বলো, আবার বলো,
আগো আবার বলো, আবার বলো,
নাম আমার পাগল কইল, আবার বলো, আবার বলো,
নামে আমার করে রেখে আবার বলো, আবার বলো,
কৃষ্ণ নাম আমার পাগল কইল, আবার বলো, আবার বল।
কৃষ্ণ নামে আপন করিল, আবার বলো, আবার বলো।
মা ওই নাম আমাকে আর একবার বলো। ওই কৃষ্ণ বলেছে যখন রাধারানীর অন্তরে ভালোবাসার উদয় হয়েছে, এইবার বড়াই মা ছলনা করছে, দেখি রাধা কেমন বলে, রাধার মনে কৃষ্ণ প্রেম জেগেছে কিনা দেখি। এবার বলছে, এই রাধে, রাধে
বলো মা।
শোন, তাহলে আমি আসি এখন। হ্যাঁ আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ।
এইবার যখন বড়াই মা চলে যাচ্ছে, রাধারানী বলছে, লজ্জা শরমের ভয় থাকলে গোবিন্দের কাছে যাওয়া যায় না। এইবার চরণ ধরিয়া কহিও রাধিকা,
কয়ে রে কয়ে রাধিকা,
চরণ ধরিয়া কহিও রাধিকা,
কয়ে ধরিয়া কয়ে রাধিকা,
কখনো আসিবে তুমি,
আনন্দ তুমি
তোমার লাগিয়া এ পথ পানেতে, তোমার লাগিয়া এ পথ পানেতে চাহিয়া রহিলাম আমি,
এ কথা লাগবে তোমারে লাগিয়া লাগে কে কবি বসিয়া কইব কামি,
তোমার লাগিয়া এ পথ তোমার লাগিয়ে এ পথ পানেতে চাহিয়া রহিলাম আমি।
তোমার লাগিয়ে বসে চাইয়া রইলাম আমি।
মা তুমি ওই রূপ আমাকে একবার এনে দেখাও। মা কখনই আমার মিলন হবে,
আমার মিলন হবে
কখন আমার মিলন হবে,
কখন, আমার মিলন হবে
কখন আমার কৃষ্ণ আসবে, কখন আমার মিলন,
কখন, আমার কৃষ্ণ আসবে কখন, আমার মিলন হবে
কখন আমার কৃষ্ণ আসবে, কখন আমার মিলন হবে।
কখন, আমার কৃষ্ণ আসবে কখন, আমার মিলন হবে।
এইবার মা তুমি একবার আমাকে এনে দাও মা, আমি তোমার চরণ ধরে বলছি, আমি তো আর থাকতে পারবো না, আমাকে একবার এনে দাও না, তুমি যার কথা বললে। এইবার বড়াই মা হাসতে হাসতে যাচ্ছে, যেখানে বসিয়া সখাগণ লইয়া,
ওখানে বসিয়া সখা গণ লইয়া,
যেখানে বসিয়া সখাগণ লইয়া
যেখানে বসিয়া সখা গণ লইয়া
খেলয়ে নাগর বনি,
সকল বনি,
হাসিতে হাসিতে চলিল তরিতে,
হাসিতে হাসিতে চলিল তরিতে,
হাসিতে হাসিতে চলিল তরিতে,
হাসিতে হাসিতে চলিল তরিতে,
পূর্ণমাসী ঠাকুরানী
রানী আমারে হাসিতে হাসিতে চলিল তরিতে, হাসিতে হাসিতে চলিল তরিতে, পূর্ণমাসি রানী, আমার পূর্ণমাসি ঠাকুর রানী।
আসতে। এইবার রাধারানী যখন যোগমায়া গোবিন্দের কাছে গিয়েছে, গোবিন্দের কাছে গিয়ে বলছে, হে নাগরমণি তুমি আর দেরি করো না, রাধারানী তোমার লাগিয়ে দাঁড়িয়ে আছে, চলো এবার। এইবার রাধারানী কাছে নিয়ে এলেন যোগমায়া গোবিন্দকে নিয়ে। আমার গোবিন্দ আসছে রাধারানীর কাছে। মিলন দেখবেন তো সবাই? মিলন দেখবেন? তাহলে একটু উলুধ্বনি করুন। এবার সবাই মিলে আমার গোবিন্দ যোগমায়ার সঙ্গে করে আসছে। যোগমায়ার সঙ্গে করি কানাইয়া চলিল,
মায়া সঙ্গে করি কানাইয়া চলিল,
যোগমায়ার সঙ্গে করি কানাইয়া চলিল,
যোগ মায়া সঙ্গে করি কানাইয়া চলিল,
জয় রাধে শ্রী রাধে নাম গাইতে লাগিল, জয় রাধে শ্রী রাধে নাম গাইতে লাগিল,
আরে জয় জয় গাইতে লাগিল,
রাধা নাম জপি শ্যাম আসিয়া দাঁড়ালো,
হরি নামে জপি জলে গাছিয়ে দাঁড়ালো,
রাধা নাম জপি শ্যাম আসিয়া দাঁড়ালো,
রাধা নামে জপি জপি জ্বালিয়ে দাঁড়ালো,
জয় রাধে শ্রী রাধে বলে হৃদয়ে ধরিল।
জয় শ্রী রাধে বলে হৃদয়ে ধরিল।
জয় রাধে শ্রী রাধে বলে হৃদয়ে ধরিল।
জয় শ্রী রাধে বলে হৃদয়ে ধরিল।
বৃন্দাবনে রাধা কৃষ্ণের যুগল হইল।
রাধা আরে বৃন্দাবনে রাধা কৃষ্ণ যুগল হইল।
বৃন্দাবনে রাধা কৃষ্ণের যুগল হইল।
বৃন্দাবনে রাধা কৃষ্ণ যুগল হইল।
বদন ভরিয়া সবাই হরি হরি বল।
বদন বাড়িয়া সবে হরি হরি বল।
বদন ভরিয়া সবাই হরি হরি বল।
ইয়া সবে হরি হরি বল।
উলুধ্বনি করো সবে হরি হরি বল।
ওরে উলুধ্বনি করো সবে হরি হরি বল।